আমরা এক দফার ঘোষণার মধ্য দিয়ে ফেসিবাদের পতন আমরা ঘটাতে পেরেছি, কিন্তু আমাদের প্রত্যাশিত নতুন রাষ্ট্র গঠন অর্থাৎ নতুন বন্দোবস্তের যেই আকাঙ্ক্ষা, যেই প্রতিশ্রুতি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম, জনগণকে দিয়েছিলাম, সেটির যাত্রা এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। সেটির জন্য সেটির লড়াই এখনো পর্যন্ত আমরা করে যাচ্ছি।
আমরা বিগত জুলাই মাসে বাংলাদেশের 64টি জেলায় গিয়েছি। আমরা আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা করেছি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, এই লক্ষ্যকে সামনে রেখে নতুন করে রাষ্ট্র পুনর্গঠনের জন্য আমরা জনগণের কাছে গিয়েছি, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার কথা শুনেছি, মাঠ পর্যায়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষ কি চায়, এই বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, তাদের সেই কথাগুলো শুনেছি। এবং এই অভ্যুত্থানের সময় আমরা এই বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম, আমাদের যে আকাঙ্ক্ষাগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো তাদের কাছে তুলে ধরেছি। এবং এই যে সামগ্রিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জেলায় গিয়ে মানুষের যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, সেগুলোকে ধারণ করেই আমরা আগামী দিনের আমাদের যে ইশতেহার, সেই আমাদের এনসিপির ইশতেহার সাজিয়ে।
প্রিয় দেশবাসী, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দ্বারপ্রান্তে আমরা। আগামীকাল 3রা আগস্ট, আমরা 3রা আগস্ট আবারও শহীদ মিনারে জড়ো হচ্ছি। আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছি।